আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়িটা কোথায়?
বাবা
বাহ্মনবাড়িয়া। আপনার নামটা কি?
সাদিয়া, আমি সাদিয়া বলছি।
সাদিয়া। তো প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কেন আসলেন।
প্রতিবেদন এসেছে একটা মনের মতো মানুষের জন্য, দুঃখে সুখে যে পাশে দাঁড়া, দুঃখ কষ্ট যে বুঝে এরকম একটা মানুষ চাই। ফ্যামিলিতে অনেক অভাবী সংসার, আব্বু আছে আর আম্মু আছে। আম্মু বাসা বাড়ি কাজ করে আর আব্বু ভাড়া রিক্সা টিক্সা পাইলে কাজ করে।
হুম, আপনার বয়সটা কত হবে?
এই আঠারো বছর।
আঠারো বছর। তবে আপনার নাম্বারটা বলতে পারবেন, যে নাম্বারটা নিয়ে দর্শকরা আপনার সাথে যোগাযোগ কি কথা বলতে পারবে?
নাম্বারটাই যে যে নাম্বারটা সেই নাম্বারটাই আপনি বলে দিয়ে দিন বিডিএসকে।
আচ্ছা দর্শক, আপনারা মুখ থেকে কথাগুলো শুনলেন। অসহায় খুবই গরিব লোক প্রতিবেদনে আসছে মনের মানুষ পাওয়ার জন্য। নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, নিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।